Hello everyone, stay with Nayem YouTube channel থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আমি ফিদে মাস্টার নাইম হক। সো আপনারা দেখছেন বিশ্ব দাবা চ্যাম্পিয়নশিপ ডিং লিরেন এবং গুকেশ ডির মধ্যকার সপ্তম রাউন্ডের খেলা। তো সপ্তম রাউন্ডে কিন্তু দারুণ খেলেছিল গুকেশ ডি, খুব সাহসী কিছু গেম এবং সাহসী কিছু পদক্ষেপ নিয়েছিল। যদিও খুব ভালো অ্যাডভান্টেজ থাকার সত্ত্বেও কিছু খারাপ চালের কারণে কিন্তু গেমটা জিততে পারেনি এবং অনেকগুলো আসলে টেকনিক্যাল জিনিস মিস করেছে। এই টুর্নামেন্টে কিন্তু গুকেশ ডি অনেকগুলো আসলে টেকনিক্যাল অনেক কিছু মিস করেছে। ওকে, আমরা গেমটা দেখি। Knight F3, D5, G3, G6, D4, bishop G7, C4, C6, bishop G2, knight F6, castle, castle, rook E1, D takes C4। Okay, pawn take করেছে সিম্পলি। তো E4। তো এখানে আসলে পন ব্যাক নেওয়ার গুকেশের কোনো ইচ্ছা নেই। গুকেশ খেলছে আসলে ইনিশিয়েটিভের জন্য। এটা হচ্ছে যে ওপেনিংটা খেলা হয়েছে সেই ওপেনিংটার নাম হচ্ছে neo Grunfeld defence, classical original defence যেটা বলা হয়। তো এই ওপেনিংটা কিন্তু খুবই ফেমাস একটা ওপেনিং, যদিও এইখানে আসলে এই টেক করার পর খুব বেশি যে গেম আছে তা না। ইভেন আফটার ক্যাস্টিংয়ের পর কিন্তু রুকি অনের প্রায় যে chess.com আছে, chess.com ডাটাবেজে আপনার এই 7419টা গেম আছে, বাট রুকি অন কিন্তু মাত্র খেলেছে আপনার এই 20 জন। তো রুকি অন কিছু আসলে সারপ্রাইজিং মুভ, এবং রুকি অনের পর কিন্তু হোয়াইটের যে স্কোর সেটা খুবই অবাক করার মতো। হোয়াইটের স্কোর মাত্র 20%, ড্র হচ্ছে 40% অ্যান্ড ব্ল্যাকের উইন হচ্ছে 40%। বাট আমার মনে হয় গুকেশ ওয়েল প্রিপেয়ার্ড এবং এখানে এর জন্য আসলে গুকেশ এই ওপেনিংটা খেলেছে। তো আমার যদি প্রিপারেশন থাকে খুব ভালো, এবং আমি জানি যদি এরপরে অনেক আইডিয়া সবগুলো আমার মুখস্থ থাকে এই টাইপের, তাহলে কিন্তু একটা জিনিস কি, আমি যদি একটু মাইনাস হই সেটাও কিন্তু খুব বেশি এফেক্টেড হয় না, কারণ অপোনেন্ট কিন্তু ক্লিয়ার আইডিয়া থাকে না সাধারণত। যদি অপোনেন্ট ক্লিয়ার আইডিয়া থাকার পসিবিলিটিও কম থাকে, কারণ আমি কিন্তু এই চালটা প্রিপেয়ার করেছি, অপোনেন্ট হয়তো অনেক কিছুই প্রিপেয়ার করেছে, বাট এই চালটা যেহেতু মানে জাস্ট কয়েকটা গেম খেলা হয়েছে, সো সেটা প্রিপেয়ার করার চান্স খুবই কম এবং খুবই সামান্য। তো rook E1, D take C4, E4, bishop G4, knight D2, C5। Okay, so C5 পর আপনারা দেখতে পাচ্ছেন বোর্ডে, তো ব্ল্যাক কিন্তু একটা পন আপ, বাট হোয়াইট চাইলে এখন পনটা টেক করতে পারে যদি, বাট হোয়াইটের আসলে কোনো ইন্টেনশন নাই যে এখানে পনটা টেক করার, সে আসলে অ্যাডভান্টেজের জন্য খেলবে। যদি পনটা তার স্যাক্রিফাইস করে খেলতে হয় সে তাই খেলবে, কিন্তু সে একটা ভালো অ্যাডভান্টেজ নেওয়ার অথবা ইনিশিয়েটিভ পজিশন পাবে যেটা অপোনেন্টকে অ্যাটাক করতে পারবে। ওকে, D5 করেছে, E6, H3, take, bishop take, pawn take, pawn take, so knight d7। তো এখন সময় হচ্ছে নাইট c4। ওকে, সো কারণ নাইট c4 এখন তো অনেকগুলো পিস এক্সচেঞ্জ হয়ে গেছে, b5 t5 করতেই পারে। তো হোয়াইট জাস্ট টেক করেছে পন ব্যাক। তো b5, night a3। ওকে, এখানে নাইট d6 যাওয়াটার কোনো মানে হয় না, কারণ আপনার নাইট d6-এ গেলে কিন্তু কুইন b6, এখন আবার নাইটটা কই যাবে, তাই না? নাইটটাই কিন্তু আমার ব্যাক করতে হবে e4-এ। তো এটা ভালো হওয়ার কোনো কারণ নাই, এর জন্য জাস্ট আপনার নাইট a3-তেই ব্যাক করেছে, b5 attack. তো queen b6, bishop f4, rook e8, queen d2। Okay, so এখন পজিশন কিন্তু হোয়াইটের যে অ্যাডভান্টেজ আছে তা না, বাট হোয়াইটের চালগুলো এবং মানে চালের স্পিড দেখে এবং চালের যে মানে ই দেখে মনে হচ্ছে অ্যাপ্রোচ এবং চালগুলো যেভাবে দিচ্ছে, হোয়াইট ওয়েল প্রিপেয়ার্ড এই পজিশনে। আর এই পজিশনে অলরেডি 17টা চাল হয়েছে। এখানে কিন্তু টাইমের যে বিষয়, এখানে কিন্তু ডিংলিরেন অলরেডি মাত্র 42 মিনিট সময় আছে এবং গুকেশজির আছে 1 ঘন্টা 36 মিনিট। তো এটা কিন্তু অনেক বড় ফ্যাক্ট, কারণ অলরেডি আপনারা বোর্ডে দেখতে পাচ্ছেন ব্ল্যাকের কিন্তু মানে পিসগুলো অতটা অ্যাক্টিভ না, যদিও তার পনটা দেখে একটু ভয় করার মতো পন, আদারওয়াইজ কিন্তু ব্ল্যাকের যে পজিশন খুব একটা বেশি মানে ভয় পাওয়ার মতো কিছু না। বাট হোয়াইটের কিন্তু ডাবল বিশপ অ্যাডভান্টেজ, তারপরে হচ্ছে একটা পাস পন আছে, সেই সাথে কিন্তু হোয়াইটের পিসগুলো মোটামুটি অ্যাক্টিভ। ওকে, রুক d8 করেছে, knight c2, knight f8, b4, c4। So b4-এর পর এখানে কিন্তু ডিংলিরেন হিউজ একটা টাইম নিয়েছে, প্রায় হচ্ছে আপনার 41 মিনিট থেকে প্রায় 26 মিনিট তার ঘড়িতে এসেছে। তো b4-এর পর মানে আমার মনে হয় c4টাই যেটা খেলেছে সেটাই আসলে ভালো মুভ। তো c4 পাপনের একটা পাস পয়েন্ট যদি ক্রিয়েট করতে পারি, বিশপ e3, queen attack করেছে। তো কুইন a6, কুইন a6-এর চেয়ে কুইন b7টা মেবি আরও স্ট্রং ছিল, কারণ হচ্ছে পনটা পুষ্ট করতে পারে, পনটা থ্রেট দেওয়া, সাথে সাথে কখনো a5 t5-এর আইডিয়া করা আর কি। Okay, queen a6, bishop d4, rook takes, rook takes, queen takes a2। তো ব্ল্যাক কিন্তু একটা পন আপ অলরেডি, আর তো যে আগে পনটা প্রথমে শুরুতে খেয়েছিল সেটা কিন্তু আবার ব্যাক করে দিয়েছিল, বাট স্টিল এখন বোর্ডে একটা পন আপ। তো rook a1, queen b3, rook a3, queen b1 check, king g2, আর রুক d7। তো না, রুকটা মানে অ্যাডভান্স করেছে, সে সাথে a7টাও গার্ড দিয়েছে, যদিও a7 অত মানে অলরেডি দুইটা পিস দিয়ে অ্যাটাক করা। তো রুক a5 করেছে, Queen b3, rook a3, queen b8, আবার রুক a5 করেছে, কুইন b3 করেছে। তো অলরেডি কিন্তু হোয়াইটের একটু অ্যাডভান্টেজ, বাট এখানে আপনার ব্ল্যাক কিন্তু একটা মানে ড্র নেওয়ার একটা প্রবণতা, এবং এই পজিশন যদি ড্র করতে পারে ব্ল্যাকের তো অবশ্যই এটা ভালো হওয়ার কথা। হোয়াইটের কিন্তু এটা ড্র নিয়ে মানে খেলার অথবা ড্র জন্য খেলা উচিত না। তো গুকেশও সেটাই করেছে আসলে, এবং গুকেশ মানে কয়েকটা গেমে করেছে এটা, মানে যে ড্র যে সে নিবে না এবং সে জেতার জন্য খেলেছে, তার প্রত্যেকটা চালে আসলে এরকম একটা অ্যাগ্রেসিভনেস দেখা গিয়েছে। তো রুক b5 take করেছে। এখানে রুক b5 take করার পর এখন কিন্তু বোর্ডে ইকুয়াল পন। তো এখানে হয়তো বা মানে আপনার কি খেলতে পারতো। তো এখানে কিন্তু মেইন সমস্যা হচ্ছে যে এই পনটা কিন্তু চলে যাওয়ার হিউজ চান্স আছে। ওকে, আর এই পনটা যদি চলে যায় তখন কিন্তু স্টিল বোর্ডে কিন্তু যে পনটা আপ ছিল সেটা নাই। এই নাইটটা কিন্তু এখনও গেমে আসা অনেক সম্ভাবনা কম, কারণ F8 গেছে। তো এখানে আসলে এইটা খেলা, রুক D8টা খেলা উচিত ছিল, কারণ আপনার হচ্ছে যদি কুইনটা মুভ করে লাইক অন্য কোথাও, তাহলে রুকটা যাতে না বিশপটা যাতে অথবা এই নাইটটা যাতে মুভ করতে পারে, এবং বিশপটা ওই নাইটটা মুভ করা দরকার বিশপটা খোলার জন্য। বাট এখানে কুইন d3 করেছে। তো কুইন d3-র পর সিম্পলি যদি বিশপ e3 খেলে তাহলে কিন্তু এটা অবশ্যই হোয়াইটের হিউজ বেটার। কারণ কি, এখন যদি কুইন এক্সচেঞ্জ করে দেয় বিশপ টেক্স d2, তো পন তো সব যাওয়ার মতো অবস্থা, আর কোনো পিসের চাল নাই। তো এই অবস্থাতে কিন্তু লাইক এই পনটা যদি চলে যায় তাহলে কিন্তু এটা অবশ্যই পন আপ নিয়ে এন্ড গেমে গেলে অ্যাডভান্টেজ, আর এই পনটা বাঁচানোর কোনো ওয়েও নাই আসলে। বাট কুইন f4 করেছে Gukesh. Queen f4 idea হচ্ছে তার যেহেতু c2 নাইটটা কিন্তু অলরেডি সে ছেড়ে দিয়ে এসেছে, কারণ ব্ল্যাক চাইলে নাইটটা টেক করতে পারে, বাট সে f6-এর এই আপনার নাইটটা টেক করে দিবে, যেটা গেমে খেলা হয়েছে। তো queen c2, bishop f6, queen f5 করেছে। তো কুইন f5 খুবই ভালো চাল এখানে, কারণ হচ্ছে এখানে একমাত্র কুইন যদি বোর্ডে থাকে তাহলে কিন্তু মেট হয়ে যাওয়ারও চান্স আছে। লাইক এখানে লাইক যদি বিশপ টেক্স f6 করতো তাহলে কি হতে পারতো আসলে, bishop takes f6, queen f6 and queen f5। Okay, so queen d4, তো রুক এই নাইটটা তো বোর্ডে আনতে হবে, তো rook d8, queen takes 7, c4, knight d7। তো এই টাইপের খেলা হতো একটা পন আপ সিম্পলি। তো এটা অবশ্যই বেটার এবং অনেক ভালো হওয়ারই চান্স বেশি। তো বিশপ f6 করেছে, কুইন f5 করেছে। তো take take, bishop takes g7, king takes g7। তো এইটার পর হয়েছে কি, সো এটা হচ্ছে মানে এন্ড গেমে যত পন যদি এক্সচেঞ্জ হয়ে যায়, আর বিশেষ করে রুক এন্ড গেমে পন আপ থাকলেও কিন্তু অনেক সময় ড্র হয়ে যায়।
বাট এটা প্র্যাকটিক্যালি কিন্তু অবশ্যই মানে হোয়াইটের বেটার, কারণ হোয়াইটের বিশপটা অনেক স্ট্রং এবং পাস্ট পন আছে। আর এখানে মেইনলি বিশপ রুক সি ফাইভের পর এই পনটাও চলে যাচ্ছে। তো একেতে ব্ল্যাকের ডাবল পন, সেই সাথে একটা পন ডাউন নিয়ে ইন গেমে চলে যেতে হয়েছে। তো knight g6 take, knight e5, rook d4, knight c6, rook f4 and knight e7। So এখানে টেক করলে কী হতো আপনারা প্রশ্ন করতে পারেন। টেক করলে এটা অবশ্যই খারাপ হবে, কারণ এখন কিন্তু জাস্ট কিং মুভ করবে, আর এই টাইপের এন্ড গেমে কিন্তু মানে জাস্ট এটা completely loss position. King f6 যদি দেয় দেন জাস্ট কিং f4, এখন জাস্ট পন পুশ করবে। লাইক আপনি যদি এই টাইপের চাল দেন আমি জাস্ট পন পুশ করতে থাকবো। আপনি যদি আমার পনটা খেতে চান তাহলে জাস্ট আমি কিংটা এন্টার করে দেবো। এখন আপনি যদি খান কিন্তু সব চলে যাবে আপনার, রুক টেক্স চলে যাবে। তো এটার জন্য আসলে এটা ভালো না অবশ্যই। Okay, so rook c4 take করেছে, এখানে নাইট e5, rook d4, এখন আবার নাইট c6। তো কি টেক করতে পারে না, রুকটা চলে যাবে। তো rook f4, knight e7, b5, king f6, rook d4, h6, king f1, king e5, rook h4 and knight takes d5, rook h6 and knight c3। So after knight c3 পর কিন্তু এখানে যে পজিশনটা হয়েছে সেটা কিন্তু অবশ্যই হোয়াইটের এখন অ্যাডভান্টেজ হয়ে গিয়েছে, কারণ হোয়াইট কিন্তু এখন একটা পাস পন চাইলে ক্রিয়েট করতে পারে, আর বাদ বাকি পনগুলো তো সব ইকুয়াল। আর মেইন কথা হচ্ছে b5-এ যে অ্যাটাক করেছে এখানে খুব ভালো চাল দিয়েছে হোয়াইট, রুক c6। তো একসাথে নাইট অ্যাটাক করেছে, সেই সাথে নাইট টেক্স b5 করতে পারে না, কারণ জাস্ট রুক c5 check. এখন রুক দিয়ে ফেরানো যায় না, কারণ এই বিশপটা কন্ট্রোল করছে d5 ডায়াগোনালটা, আর অন্য কোথাও চাল দিলে তো জাস্ট নাইটটা টেক করে দিবে। তো নাইট e4 করেছে ব্যাক, এখান থেকে নাইট e4 back করার পর king e1, f6, h4, যেহেতু পাস্ট ফোনটা ক্রিয়েট করার, রুক d3, f3-তে অ্যাটাক করেছে, বিশপ d1, f4। তো যেহেতু ডাবল পন আছে, তো সিঙ্গেল পনের সাথে যদি এক্সচেঞ্জ করা যায় তাহলে অবশ্যই ভালো হবে। তো টেক করেছে, তো এখানে টেক করা ছাড়া আর কি চালতে পারতো? সো যদি g4 চালতো, রুক h3, idea হচ্ছে নিচে চেক দেওয়া। তো এখন এটা বিশপটা সরাইতে হবে, লাইক আপনি এখন পন বাঁচাতে পারেন না, কারণ এখানে জাস্ট চেক। এখন কই যাবেন? কিং e2 যেতে হবে অ্যান্ড f3। এখন যাওয়ার অন্যদিকে জায়গা নেই, যদি টেক করি অ্যান্ড জাস্ট রুক d1, তো পিস ডাউন, যদিও স্টিল এটা ইকুয়াল, বাট কেন আমি পিস ডাউন নিয়ে আসলে ইকুয়াল করব।
ওকে, সো এইটা হচ্ছে পজিশন। টেক করেছে কিং টেক্স, আফটার টেকের পর কিন্তু এখন আবার যেহেতু এই পাস্ট পনটা মানে ই করতে পারে না, তখন কিন্তু অলরেডি কিন্তু আইসোলেট পনের মতো হয়ে গিয়েছে, তো এটা কিন্তু ইকুয়াল। তো রুক d5 করেছে, rook c4, f5, rook b4, king f3, bishop d1, king g2, আরও চমৎকার মুভ, রুক b2। Idea হচ্ছে যদি পন পুশ এই নাইটটা সরায় ফেলে, সে রুক g3 check দেওয়া, আর যদি প্রয়োজন পড়ে বিশপ f3 দিয়ে এটাও খেয়ে দিব। সো দুইটা থ্রেড আসলে। রুক e5, f4, যেহেতু রুক e5টা কিন্তু খুবই থ্রেট করার মতো মুভ, কারণ আপনার নাইটটা সরিয়ে কিন্তু চেক দিবে স্টিল, তখন কিন্তু ঝামেলা হওয়ার খুব ভালো পসিবিলিটি আছে। তো f4, রুকটাকে অ্যাটাক করা, rook e7 and rook e3, rook h7, h5 and knight f6, rook e5, knight takes, rook takes and knight g3। তো এখন কিন্তু পন আর বোর্ডেতে নাই এরকম বলা যায়, মাত্র দুইটা পন আছে এবং একটা পন, তো একটা পন এটা কমপ্লিট ইকুয়াল পজিশন। ওকে, এখন রুক g5 দেওয়া যায় না, রুক g5 হচ্ছে ব্লান্ডার, কারণ রুক যদি g5 দেয় দেন চেক, কিং d2, just এখানে ওকে, এটা আপনার জাস্ট কি করতে পারে এখন, ইভেন রুক f1, so এগুলো জাস্ট হলো কমপ্লিটলি ড্র। তো রুক f8, রুক g7 করেছে, বিশপ সরি রুক b7 করেছে, বিশপ দিয়ে গার্ড দিয়েছে, অন্যভাবে কোনো বাঁচানোর কোনো ওয়েও নাই। তো কিং f3 পন পুশ করেছে, কিং f4 আবার অ্যাটাক করেছে, f6 আবার এখন করেছে নাইট e4 আবার অ্যাটাক করেছে। So bishop c2, knight d6, rook d8, king e5, bishop এখানে দিয়েছে, জাস্ট নাইট f7 করেছে, এখানে চেক টেক করেছে। তো আফটার টেক করার পর জাস্ট কমপ্লিট ইকুয়াল পজিশন, তো এখানে গিয়ে নাইট টেক করে আস্তে আস্তে ড্র হয়েছে। তো এই গেমটা দেখে আমরা কি শিখলাম যে খুবই মানে ডিংলেন যে এক্সপিরিয়েন্স প্লেয়ার, সেটা তিনি খুব ভালোভাবে এই গেমটাতে বুঝিয়ে দিয়েছেন এবং এক সময়কার যে তিনি মানে অন্যতম বলা যায় টপ থ্রির একজন খেলোয়াড় ছিলেন প্রায় 8-10 বছরের মতো অলরেডি টপ লেভেলের। তো সেই কোয়ালিটিটা আসলে দেখিয়ে দিয়েছেন। আর অন্য যে কোনো প্লেয়ার হলে কিন্তু এই গেমটা হেরে যেতেন, তিনি খারাপ পজিশন থাকার পর খুব ভালো খেলেছেন। আর গুকেশ ডি তো অবিশ্বাস্য খেলেছে শুরুর থেকেই, বিশেষ করে গুকেশ ডির যে সাহসী পদক্ষেপ এবং সাহসী মুভ সেগুলো কিন্তু অবশ্যই প্রশংসনীয়। কারণ কিন্তু গুকেশ অলওয়েজ অপোনেন্টকে মানে প্রেস করার ট্রাই করছিল এবং গত গেমেও কিন্তু তিনি ড্র নেয়নি, আজকেও কিন্তু তিনি ড্র না নিয়ে মানে তার বেস্টটা প্রেস করার ট্রাই করছে।
তো আমরা এক সুন্দর একটি গেম দেখলাম, একটা সময় অপোনেন্ট প্রেস করেছে, একটা সময় সার্ভাইভ করার জন্য কিন্তু অনলি মুভ অনেক দিয়েছে। তো দুই আসলে বিশ্ব চ্যাম্পিয়নশিপে এরকম ম্যাচই আসলে হওয়া উচিত। তো গেমটা আপনাদের সবার কেমন লাগলো আপনারা সবাই কমেন্ট বক্সে জানাতে পারেন, এবং স্পেসিফিক কোনো কিছু যদি আপনাদের জানার ইচ্ছা থাকে এবং কোনো কিছু বিষয়ে ভিডিও সাজেস্ট থাকে যে এই ভিডিওটা করলে আপনাদের জন্য ভালো হবে, তো আপনারা অবশ্যই করতে পারেন। তো আর আমি কিন্তু ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপের পুরো টুর্নামেন্টের সব গেমই দিচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। অলরেডি 5টা আপলোড করা হয়েছে, 5টা 6টার মতো আপলোড করা হয়েছে। তো সবগুলো আসলে 6টা আপলোড করা হয়েছে, তো আপনারা কিন্তু অবশ্যই সবগুলো দেখবেন। তো সবাই ভালো থাকবেন।